ফালইউগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমরা যদি কাউকে অসৎ কাজ করতে দেখো তাহলে ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমরা তোমাদের হাত দ্বারা তাদেরকে বাধা প্রদান করো। তোমরা যদি কাউকে কোনো অন্যায় কাজ হতে দেখো তাহলে হাত দ্বারা সেটাকে বাধা প্রদান করো। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আর যদি হাত দ্বারা তোমরা যদি বাধা প্রদান না করতে পারো তাহলে তোমরা মুখ দিয়ে দু চার কথা বলে সেটাকে বন্ধ করার চেষ্টা করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি হাত দ্বারা বাধা প্রদান করার ক্ষমতা না থাকে তাহলে তোমরা কি করবে? মুখ দিয়ে দুটো কথা বলে সেটাকে বন্ধ করার চেষ্টা করবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা কোনো অসৎ কাজ হতে দেখো তাহলে সেটাকে বাধা প্রদান করো হাত দ্বারায়। আর হাত দ্বারায় যদি তোমরা বাধা প্রদান করার ক্ষমতা না থাকে তাহলে মুখ দ্বারায় বন্ধ করার চেষ্টা করো। অযালিকা আযাফুল ঈমান ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আর মুখ দ্বারা যদি তোমাদের হয়েছে অন্তর দিয়ে ঘৃণা করছি না, বিশ্ব বলেন ইমানের অনুভূতি তার মধ্যে শেষ হয়ে যাবে, ইমানের অনুভূতি তার মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ऐ सबा तू बता दे किधर है मदीना, उधर जाऊं मैं। अल्लाह अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना मौलाना मुहम्मद। তো এই কাগজ দেখেছেন? কাগজ যে টাস খেলে টাস, বলা হয়েছে যারা অন্যায় করে এবং যারা অন্যায় সহে এরা হচ্ছে সমদোষী। এই জবান এমন একটা জিনিস, যে তাস খেলে, যে তাস আমরা দেখি, কাগজ সচরাচর সব দেখছি যে মসজিদ খালি পড়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজে আসছে না, দাড়ি রয়েছে বড় বড়, জামা রয়েছে, বয়স হয়ে গিয়েছে, কবর পায়ে ঝুলে গেছে, কবরের মধ্যে একটা পা ঢুকে গেছে, কিন্তু তবুও তাস খেলা ছাড়ছে না। তো যারা অন্যায় সহে এবং যারা অন্যায় করে এরা হচ্ছে সমদোষী। তো বলা হয়েছে, দেখছি যে তাস খেলছে, তাস খেলার মধ্যে রুইতন আছে, হরতন আছে, হ্যাঁ, সাহেব আছে, টেক্কা আছে, মেম আছে, এরকম অনেক কিছু আছে, গোলাম আছে। তো যাই হোক, চারজনা তাস খেলছে, চারজনা খেলছে, আর আরো মনে হয় পাঁচ ছজন তারা দাঁড়িয়ে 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 দেখছে। তো একজন বলছে, "লে, লে, আমি সাহেব দিলাম।" আর একজন বলছে কি, "লে, লে, আমি রুইতন দিলাম।" আর একজন বলল যে, "আমি হরতন মারলাম।" আর একজন কি বলছে যে, "আমি হরতনের উপরে গোলাম মারলাম।" আর একজন বলছে যে, "গোলামের উপরে আমি বিবি দিলাম।" হ্যাঁ? গোলামের উপরে আমি বিবি দিলাম। জানেন এই কথাটা কোথায় গেল? এই মুখ, এই যে জবান, যদি স্ত্রীকে বলা হয় শুধু একবার কবুল, দুটো সাক্ষী এবং একটা উকিল যদি থাকে তার সম্মুখে যদি জবান দ্বারা যদি শুধু বলে যে আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, তাহলে সে কবুল হয়ে গেল, তাদের সঙ্গে বিয়ে হালাল হয়ে গেল। আর এই জবান দিয়ে যদি আবার বলা হয় যে তোকে আমি তিনবার দিলাম, তাহলে ফতোয়া নিয়ে দেখেন কি আগুন লেগে গেছে সমাজে। ফতোয়া নিয়ে দেখেন কি আগুন লেগে গেছে। শুধু বললো যে তোকে তিনবার দিলাম। তা ওই যে বলছে যে আমি গোলাম দিলাম, আর একজন বলছে যে সেই গোলামের উপরে লে আমি বিবি দিলাম। ফতোয়া নিয়ে দেখেন কি আগুন লেগে গিয়েছে। সেই জন্যে বলা হয়েছে, মান রা মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, যদি তোমরা কাউকে, তোমাদের মধ্যে কাউকে যদি অসৎ কাজ করতে দেখো, তাহলে তাকে হাত দিয়ে বাধা দাও। আর তা যদি না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাহলে হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে মুখ দিয়ে দুটো চারটে কথা বলে সেটাকে রোকার চেষ্টা করো, বাধা দেওয়ার চেষ্টা করো। আর তা যদি না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে তোমরা সেটা অন্তর দিয়ে ঘৃণা করো। ওয়াজালিকা আযাফুল ঈমান, আর এইটা হচ্ছে ঈমানের সর্বশেষ স্তর, নিম্ন স্তর। তাই সম্রাট বাবরের কথা আমার মনে পড়ে গেল, সম্রাট বাবরের যে কথা। সম্রাট বাবরের পীর সাহেব ছিলেন শাহ কালান্দার বুয়ালি রহমাতুল্লাহ আলাইহি এবং সম্রাট বাবরের কাজী সাহেব ছিলেন কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি। তো সম্রাট বাবরের পীর সাহেব তিনি ছিলেন বুয়ালি শাহ কালান্দার রহমাতুল্লাহ আলাইহি, কারনালে আছে, ইউপির মধ্যে, এই পাঞ্জাবের মধ্যে কারনাল বলে এক জায়গা, সেখানে গিয়েছি। হ্যাঁ, সেখানে চারজন আম্বিয়া শুয়ে আছে, নবী চারজন। তো সম্রাট বাবরের যে পীর সাহেব শাহ বুয়ালি কালান্দার রহমাতুল্লাহ আলাইহি, তানার গোঁফ গুলো বড় বড় হয়ে গিয়েছে। আর কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসে দেখছেন যে শরীয়তের বিরোধী যদি কোনো কাজ হয়, তা নবী বলেছে যে তোমরা বাধা প্রদান করো। সেই জন্য তিনি কি করলেন? তিনি কি করলেন? সম্রাট বাবরকে বললেন, এ সম্রাট বাবর, তোমার পীর সাহেব বুয়ালি শাহ কালান্দার রহমাতুল্লাহ আলাইহির গোঁফ গুলো বড় বড় হয়ে গিয়েছে, তুমি তোমার পীর সাহেবের গোঁফ গুলো ছোট করে নিতে বলো। সম্রাট বাবর কি করলেন? তার পীর সাহেব বুয়ালি শাহ কালান্দার শাহ রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর, আপনার গোঁফ গুলো বড় বড় হয়ে গিয়েছে, তাই কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার গোঁফ গুলো ছোট করে নিতে বলেছে, আপনার গোঁফ গুলো ছোট করে নিতে বলেছে। আর কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তানার হাতে এমন ক্ষমতা ছিল, তিনি হচ্ছে কাজী, এমন ক্ষমতা ছিল, সম্রাট বাবরকে বলো আর সম্রাট বাবরের পীর সাহেবকে জেলখানায় অ্যারেস্ট করার ক্ষমতা ছিল। তো যখন সম্রাট বাবর বলল তানার পীর সাহেবকে যে আপনি গোঁফগুলো ছোট করে নেন, কাজী সাহেব বলেছে, তখন কি বলল? এই, আমার এই গোঁফ অনেক বড়, আমার এই গোঁফের অনেক মূল্য আছে, যাও, আমি গোঁফ কাটবো না। ফের দ্বিতীয় দিন কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি সম্রাট বাবরকে বললেন যে তোমার পীর সাহেবকে ফের দ্বিতীয় দিন তুমি অল্লিং দাও, সে যেন তার গোঁফগুলো ছোট ছোট করে নেয়। দ্বিতীয় দিনও সম্রাট বাবর যখন তার পীর সাহেবকে বললেন যে হুজুর কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি আপনার গোঁফগুলো ছোট করে নিতে বলেছে। নারায়ে তাকবীর। মাওলানা জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, মাওলানা মোহাম্মদ জনাব হাবিবুল্লাহ সাহেব, যিনি হচ্ছে কোরআন হাদিসের ব্যাখ্যাকারী, কোরআন হাদিসের তফসিরকারী, সুরের রাজা, হৃদয় কাঁপানো মন মাতানো বক্তা, আকর্ষণীয় বক্তা, অসাধারণ বক্তা, যুক্তিবাদী বক্তা, তেজস্ব বক্তা, তিনি আমাদের সম্মুখে এসে গিয়েছে। আমরা সকলেই উচ্চ ধ্বনিতে তকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে।
আল্লাহু আকবার।